গোটা দেশ এবং এ রাজ্যের বেকার প্রজন্মের কাছে, যুব সমাজের কাছে এই নির্বাচন, যে ভয়াবহ বেকারত্ব আমাদের দেশে, তিরাশি শতাংশ যুব প্রজন্ম তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করেন না, কাজ পান না। কেন্দ্রীয় সরকারের চোদ্দ লক্ষ ছেষট্টি হাজার শূন্য পদ, রাজ্য সরকারের চার লক্ষ ছত্রিশ হাজার শূন্য পদ। কে পূরণ করবে? কবে পূরণ হবে? কিভাবে পূরণ হবে? অস্বচ্ছ নিয়োগে ভরে আছে গোটা রাজ্য। চাকরি বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে। যোগ্যরা রাস্তায় বসে পুলিশের লাঠি খাচ্ছে, ভারী বুটের লাথি খাচ্ছে। আর গোটা রাজ্যের বেকার বেকার প্রজন্মকে তৃণমূল কংগ্রেস মদে ডুবিয়ে রাখতে চাইছে। তাই তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করে, বিজেপিকে পরাস্ত করে কর্মসংস্থানের জোয়ার খুলে দেওয়ার রাস্তা তৈরি করতে হবে। যে লকগেট ওরা তৈরি করেছে কর্মসংস্থানের পথে, সেই লকগেট ভেঙে ফেলতে হবে এবারের নির্বাচনে। এই নির্বাচনে রাজ্যের বেকার প্রজন্ম, দেশের বেকার প্রজন্ম এই শপথ নিক।